নতুন বিয়েটা এবার পরিবার থেকেই হচ্ছে।
হ্যাঁ, পারিবারিকভাবে।
বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসকে ঘিরে আবারও আলোচনার ঝড়। শোনা যাচ্ছে তিনি খুব শীঘ্রই দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছেন। তবে কাকে বিয়ে করছেন এবং কখন করছেন তা এখনও পরিষ্কারভাবে কিছুই বলেননি।
মানে আমার একটা সেটেল লাইফ দরকার।
দরকার ছিল।
বিয়ের প্রয়োজনটা অনুভব করছি এই কারণে,
সম্প্রতি এক লাইভ আড্ডায় অপু বিশ্বাস নিজেই জানান, বিয়ের সিদ্ধান্ত এখনই নয়, তবে পরিবার থেকে ইতিমধ্যে আলোচনা চলছে।
এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে এই ব্যাপারে আমারও মত।
তিনি বলেন, বিয়ে মানে শুধু সময় নয়, প্রয়োজনও গুরুত্বপূর্ণ। আমি এখন একটি সেটেল লাইফ চাই। অভিনেত্রী আরও জানান, তার প্রথম বিয়ে এবং মাতৃত্বের সময়টি পারফেক্ট ছিল না, অনেক ইমোশনাল সিদ্ধান্ত নিতে হয়েছে তাকে। তবুও নিজের সন্তানের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থেকেছেন তিনি। অপু বিশ্বাসের কথায় স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, এই মুহূর্তে তিনি বিয়েকে দেখেছেন নতুন করে জীবন গড়ার একটি ইতিবাচক সুযোগ হিসাবে। তবে কবে এবং কাকে বিয়ে করছেন সে বিষয়ে এখনও কিছু জানাতে চাননি তিনি। শুধু ইঙ্গিতই দিয়েছেন খুব শীঘ্রই আসছে তার জীবনে নতুন অধ্যায়। তো দর্শকরা অপেক্ষা রয়েছেন কখন বেজে উঠবে অপু বিশ্বাসের জীবনের সেই নতুন শুভঘণ্টা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস এই সিদ্ধান্ত নিয়ে কি ঠিক করেছে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।